হে, আমি হৃদয়, আপনারা দেখতেছেন GB technical Bangla. আপনারা আমাকে অনেকেই নিচে কমেন্ট করছেন যে ভাই টিকটক প্রোফাইল লিংক কিভাবে কপি করে, টিকটক ইউজার নেম কিভাবে কপি করে এবং টিকটকে যেই ভিডিও দেখি সেই ভিডিওর লিংক কিভাবে কপি করে। সো এটা তো একদম সিম্পল একটা সেটিংস, তারপরেও আপনারা অনেকেই জানেন না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনোটাই দেখিয়ে দিব কিভাবে প্রোফাইল লিংক কপি করবেন, কিভাবে ইউজার নেম কপি করবেন এবং কিভাবে আপনার ভিডিও লিংকটাকে কপি করে নিতে পারবেন। সো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So video শুরু করার আগে একটা প্রমোশনাল ভিডিও, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি জিবি হৃদয় ব্লগ নামে, যেটাতে আমি প্রতিনিয়ত ব্লগিং ভিডিও আপলোড করি। আপনিও যদি ব্লগিং পছন্দ করে থাকেন তাহলে এখনই আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর জিবি হৃদয় ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। সো আমরা চলে এসেছি মোবাইলের স্ক্রিনে, আমরা একে একে তিনটাই দেখাবো। সর্বপ্রথম আমরা এখান থেকে চলে যাবো টিকটকে। টিকটকে যাওয়ার পর সর্বপ্রথম যেই ভিডিওটা আছে, ভিডিওর লিঙ্ক কিভাবে কপি করে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ভিডিওর লিঙ্ক কপি করার জন্য তো সিম্পলি আপনাকে এই অপশনটাতে ক্লিক করতে হবে, শেয়ারের অপশনে। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাইতেছেন কপি লিঙ্ক, আপনাকে জাস্ট এটার উপর একবার ক্লিক করতে হবে। যদি আপনাদের এটা এখানে না থাকে তাহলে রাইট সাইডে লেফট সাইডে সোয়াইপ করে দেখবেন, এই কপি লিঙ্ক অপশনটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট কপি লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই ভিডিওর লিঙ্কটা কপি হয়ে যাবে। এবং সেকেন্ড আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের প্রোফাইলের ইউজার নেম কিভাবে কপি করবেন। সো প্রোফাইলের ইউজার নেম কপি করার জন্য তো সিম্পলি এখানে নিচে দেখতেছেন প্রোফাইল, এই প্রোফাইলের উপরে একবার ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর একদম উপরে আপনি দেখতেছেন টিকটক ইউজার নেম, জাস্ট এটার উপরে আপনাকে একবার প্রেস করতে হবে। সেখান থেকে এটার উপর যখন আপনি প্রেস করবেন আপনাদের ইউজার নেমটা কিন্তু কপি হয়ে যাবে। সো সিম্পল ভাবে এমন ইউজার নেমটা কপি করতে পারেন। এবং থার্ড হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলের লিঙ্কটাকে কিভাবে কপি করবেন। প্রোফাইলের লিঙ্কটাকে কপি করার জন্য এখানে আপনারা দেখতেছেন প্রোফাইলে আসার পর এডিট প্রোফাইল, এটার উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। এডিট প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে আপনারা নিচে পেয়ে যাবেন টিকটক প্রোফাইলের লিঙ্ক, আপনারা জাস্ট এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের প্রোফাইলের লিঙ্কটা কপি হয়ে যাবে। সেইভাবে আপনারা খুব সহজে আপনাদের টিকটক অ্যাকাউন্টের সমস্ত লিঙ্ক কপি করতে পারেন। এই ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।